তিনবারের বিজেপির সাংসদ ওম বিড়লা আবারও দ্বিতীয়বারের জন্য স্পিকার নির্বাচিত হলেন। স্বাধীনতার পর লোকসভার স্পিকার পদ এই নিয়ে তৃতীয়বার নির্বাচন হলো তাতে। আটবারের সাংসদ কে সুরেশকে ওম বিড়লার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছিল কংগ্রেস। যদিও ভোটে শেষ হাসি হেসেছেন বিড়লাই। এনডিএ প্রার্থীর সমর্থনে দুশো সাতানব্বই জন সাংসদ ভোট দিয়েছেন। অন্যদিকে বিরোধী প্রার্থীকে সমর্থন করেন দুশো বত্রিশ জন সাংসদ। বুধবার ধ্বনি ভোটে তিনি স্পিকার পদে নির্বাচিত হন। নবনির্বাচিত স্পিকারকে এদিন অভিনন্দন জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তাকে স্পিকারের আসন পর্যন্ত এগিয়ে দেন প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সংসদীয় বিষয়ক মন্ত্রী Kiren Rijiju. Bureau report, S D News Media, Delhi.